সাবধান। এখন এই মুহূর্তে পতাকা উত্তোলন করবেন শ্রীমান বিডিও মহোদয়, প্লিজ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিশ্রাম। এবার সবাই একে একে গিয়ে পুষ্প অর্পণ যারা করবেন তারা প্লিজ পুষ্প অর্পণ করুন। বিসর্জন।
আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আজকের দিনে বিপ্লবী বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের মাধ্যমে ও নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীর নিঃস্বার্থ আন্দোলনের মধ্য দিয়ে এবং কত শহীদের রক্তের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে দুশো বছরের পরাধীন ভারতবর্ষকে পরাধীনতা মুক্ত করে আজকের দিনে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তাই আজকের দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে গর্বের দিন। পনেরোই আগস্ট তাই ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি তথা বিডিও অফিসের প্রাঙ্গণে ভারতীয় প্রাক্তন সৈন্যদের দ্বারা কুচকাওয়াজের মধ্য দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবসের তাৎপর্য পর্যালোচনা ও বিভিন্ন মনীষীদের ও শহীদ বেদিতে মাল্যদান সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করেন বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ, ব্লকের অন্যান্য আধিকারিকগণ। পাশাপাশি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এছাড়াও মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পতাকা উত্তোলনের পর সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিলি করা হয়। একইভাবে ছোট ছোট ছেলে মেয়েদের লজেন্স দেওয়া ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্তেশ্বর থানায় আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও বিডিও সঞ্জয় দাস স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কি জানালেন দেখুন।
ইংরেজদের পরাধীনতা থেকে দুশো বছর পরাধীন ছিলাম, তারপর আমরা স্বাধীনতা অর্জন করেছি। তার একটা বীরগাথা আমাদের আছে, সকলেই সেটা আমরা অবগত আছি। যাই হোক, আমরা এখানে উপস্থিত থাকতে পারি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের ঊর্ধ্বে আমরা যে ভারতবাসী এবং ভারতবর্ষের উন্নয়নে আমরা সংকল্প গ্রহণ করছি যে ভারতবর্ষের উন্নয়নে আমাদের যা দায়িত্ব সেটা আমরা সকলে পালন করব। ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ। সর্বোপরি আমাদের বিডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের আইসি সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের সুভাষিস স্যার মাস্টারমশাই আছেন। সর্বোপরি আমাদের যারা উপস্থিত আছেন প্রতি বছরও ন্যায় এবছরও যারা এক্স মিলিটারি ম্যান, আমাদের পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের যে আমরা স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে চলেছি, ওনারা যেভাবে আমাদের সহযোগিতা এবং প্রতি বছর যেভাবে আমাদের এখানে জাঁকজমকভাবে উদ্বোধন করে থাকেন এবং ওনাদের সহযোগিতায় আমরা এইটা সর্বোপরি আমরা রূপরেখা দিতে পারি। আমরা সকলেই জানি যে ওনাদের কর্মব্যস্ততার মধ্যে দিয়ে ওনারা যেভাবে আমাদের সমর্থন করে চলছে, আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একবার ওনাদের ঘর নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাহেব বলেছেন দুশো বছর আপনারা জানেন বিভিন্ন আমাদের রক্তের মধ্য দিয়ে, শহীদের মধ্য দিয়ে আমাদের মনীষীরা যেভাবে এই দুশো বছর ইংরেজের অপশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছেন, বহু মানুষের রক্ত প্রাণ গিয়েছে, তা সত্ত্বেও আমাদের যে স্বাধীনতা আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা আমাদের আজ উদযাপন করছি। আমরা সকল সকলেই একত্রিতভাবে আমাদের অঙ্গীকারবদ্ধ যে ভারতবর্ষকে আমাদের অটুট রাখা, আমাদের সংবিধানকে অটুট রাখা, এই অঙ্গীকারবদ্ধ করে আমরা সকলেই একসঙ্গে পথ চলা শুরু করবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলেই ভালো থাকবেন। আজকে স্বাধীনতা দিবস আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এবং আমাদের পঞ্চায়েত সমিতি সাড়ে আটটা এবং নটা দুটো জায়গায় আমাদের আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হলো এই দুটো জায়গায়। মনীষীদের আমরা মাল্যদান করে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং এক্স মিলিটারিরা তারা ছিল। আমাদের দলে দলীয় যে অফিসের কার্যালয়ে সেখানে যুব সভাপতি থেকে শাখা সংগঠনের সভাপতি সকলেই উপস্থিত ছিলেন। আমাদের পতাকা উত্তোলন করেছে দলের সভাপতি শ্রদ্ধেয় শিক্ষক কুমারজিৎ পান মহাশয় এবং প্রধানরা উপস্থিত ছিলেন, বুথ সভাপতি থেকে অঞ্চলের প্রেসিডেন্ট থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন। দলটা করে আসছি সকলেই আমরা আজকে এই পার্টি অফিসে উপস্থিত হয়েছি। আমরা সকলকেই মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মহতী অনুষ্ঠানে আপনাদের উপস্থিত থাকা উজ্জ্বল উপস্থিতিতে আমরা সকলকে আপনাদের আরেকবার স্যালুট এবং নমস্কার জানাচ্ছি। আমরা জানি ব্রিটিশ শাসনে দুশো বছর ভারত পরাধীন ছিল। আমাদের বিভিন্ন মনীষীরা হাজার হাজার যারা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে তাদের তিতিক্ষা রক্তের মধ্যে দিয়ে আমরা স্বাধীন পেয়েছি। আমাদের শুধু আজকে স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস আমাদের অঙ্গীকারবদ্ধ, আমরা দায়বদ্ধ, সংবিধানকে অটুট রাখবো। আমরা ভারতবর্ষকে, আমরা ভারতবাসী, সেই শপথ আমরা আজকে নিচ্ছি। আমাদের ভারতজাত ভারতবাসী আমরা, আমাদের ভারত অটুট থাকবে, সংবিধান অটুট থাকবে। আমরা এই আজকে অঙ্গীকার নিয়ে সকলকে একবার জাতীয়।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.